নমস্কার Dishan বাংলার দর্শক বন্ধুরা, অনেকদিন পরে আবারও তোমাদেরকে কিন্তু গড় নিয়ে অঙ্ক শেখাবো।
আবারও চলে।
তো বন্ধুরা, খুব বেশি বড় ভিডিও তৈরি করতে পারছি না আমার বিশেষ অসুবিধার জন্য। শর্টস ভিডিও রেগুলার আপলোড করা হয়, তোমরা অবশ্যই চাইলে শর্টসগুলো দেখতে পারো। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে গড় নির্ণয়। গড় নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করেছি যেগুলো অলরেডি আমার চ্যানেলে আছে। আজকে গড় নিয়ে আরও কিছু যে অঙ্কগুলো আছে যেগুলো একটু অন্য ধরনের, সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের অঙ্কে আছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির গড় নির্ণয় করো। বন্ধুরা, গড়ের সম্পর্কে যে বেসিক নিয়মগুলো আছে বা যে কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হয় সেগুলো কিন্তু আগের ভিডিওতে আমরা খুব সুন্দর করে খুব সহজভাবে আলোচনা করেছি। তো আজকে বেশি কথা একদমই বলবো না, আজকে সরাসরি অঙ্ক করব। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির গড় নির্ণয় করো। সমাধান, তো সমাধানে লিখব 1 থেকে গুলি হলো। এবার কি 1 থেকে তোমরা চাইলে একটু এইভাবে লিখলে কি হবে, অঙ্কটা দেখতে এবং বুঝতে সুবিধা হবে। 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেল। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোকে আমি লিখলাম। এবার সংখ্যাগুলির, যেহেতু গড় বের করতে বলা হয়েছে তাই সংখ্যাগুলির সমষ্টি। বন্ধুরা, তোমরা চাইলে একবারে পাশাপাশি যোগও করতে পারো এবং লিখেও করতে পারো। সংখ্যাগুলির সমষ্টি আমাদের বের করতে হবে। সংখ্যাগুলির সমষ্টি অর্থাৎ মোট সংখ্যাগুলির যোগফল আমাদেরকে বের করতে হবে। আলাদা করে যোগ করে নাও। এখানে আমি একদম সহজভাবে দেখাচ্ছি। 1 থেকে 10 এই প্রত্যেকটা সংখ্যাকে যদি যোগ করা হয় তাহলে যোগফল হবে 55। তাহলে কি প্রত্যেকটা সংখ্যা জানি, মান সমষ্টি, সংখ্যাগুলির মান সমষ্টি কত সেটা বের করলাম। এবার গড় বের করব। গড় বের করার আগে আমাদের জানতে হবে যে মোট সংখ্যা কটি। এখানে মোট সংখ্যা, এককের সংখ্যা কটা আছে বন্ধুরা? 10টি সংখ্যাই কিন্তু এখানে আছে, সুতরাং এককের সংখ্যাও কিন্তু আমরা জানি। মোট সংখ্যা সমান সমান 10। এবার মোট সংখ্যা বা এককের সংখ্যা জানি, মান সমষ্টি জানি, আমরা বের করব গড়। কি করে বের করতে হবে? যখন মান সমষ্টি এবং এককের সংখ্যা জানা থাকে তখন মান সমষ্টিকে যদি এককের সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু আমরা গড় পেয়ে যাব। অর্থাৎ 55কে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু গড় বের হয়ে যাবে। তো 55কে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে বন্ধুরা এটা গিয়ে দাঁড়াবে হচ্ছে, আমি এখানে করে দেখাচ্ছি, তোমরা মাথায় রাখবে যে গড়ের অঙ্ক করার সময় যখন ভাগ করা হবে তখন কিন্তু অবশ্যই আমরা দশমিক ব্যবহার করে ভাগটাকে মেলাতে পারি বা ভাগটাকে করতে পারি। তো এক্ষেত্রেও সেটা হয়েছে, 55কে 10 দিয়ে ভাগ করাতে কিন্তু আমাদের 5.5 এসেছে গড় সংখ্যা। তো সুতরাং উত্তর হিসাবে এখানে লিখবে নির্ণেয় বললো গড় নির্ণয় করো, তো তোমরা উত্তর লিখবে যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির গড় হচ্ছে 5.5। উত্তর হবে সুতরাং নির্ণেয় গড় সংখ্যা 5.5, এটাই কিন্তু এই অঙ্কের উত্তর। তো আরেকবার বলে দিচ্ছি অঙ্কটা, যারা একটু বুঝতে প্রবলেম হচ্ছে বা বুঝতে পারছো না বা আজকে প্রথম দেখছো তাদের জন্য। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির গড় নির্ণয় করো। গড় নির্ণয় করার জন্য আমাদেরকে কয়েকটা নিয়ম মাথায় রাখতে হবে, আর এই নিয়মগুলো কিন্তু অবশ্যই আগের ভিডিও গিয়ে দেখতে হবে। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলি লিখলাম, লিখে প্রত্যেকটা সংখ্যার মান সমষ্টি, মানে প্রত্যেকটা সংখ্যা লিখে তাদের একটা সমষ্টি যোগফল বের করতে হবে। যোগ করার পর যতগুলি সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ গড় বের করার নিয়ম হচ্ছে যতগুলো সংখ্যা দেওয়া থাকবে তাদের যোগ করতে হবে, যোগ করে সেই যে পরিমাণ সংখ্যা অর্থাৎ সংখ্যার যে মোট যে কয়েকটা সংখ্যা থাকে সেই সংখ্যাটা দিয়ে, এখানে 10টি সংখ্যা আছে তাই 10 দিয়ে ভাগ করলাম। এখানে যদি 5 পর্যন্ত দেওয়া থাকতো তাহলে 5 দিয়ে ভাগ করতে হতো। অর্থাৎ যদি বলতে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যার গড় বের করো তাহলে 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা করে যোগ করে তারপরে 5 দিয়ে ভাগ করলে কিন্তু নির্ণেয় গড় সংখ্যা কত সেটা বের হয়ে যেত। তো এটা হচ্ছে গড়ের একটা নিয়ম। গড়ের আরও দুটো নিয়ম আছে, সেগুলো প্রত্যেকটা অঙ্কে আলাদা আলাদাভাবে আমরা ব্যবহার করি। এটা একটা নিয়মের মধ্যে পড়ছে, এই হলো তার একটা নমুনা। চলো দেখে নিচ্ছে আরও একটা অঙ্ক। বন্ধুরা দেখো, এইবারের অঙ্কটা কিন্তু একটু বেশ জটিল টাইপের। তো আমি আগেই বলেছিলাম যে আমরা গড় কিন্তু শুরুতে যে অঙ্কগুলো আছে সেগুলো একদমই সহজ ছিল, আস্তে আস্তে আমরা কি গড় একটু কঠিনগুলো নিয়ে আলোচনা করব। তো এটাও খুব কঠিন না, মানে আমি বলছি যে সেগুলোর তুলনায় এটা একটু কঠিন। 5টি সংখ্যার গড় 89, প্রথম 4টি সংখ্যার গড় 87, শেষ সংখ্যাটি কত? 5টি সংখ্যার গড় দেওয়া আছে, 5টি সংখ্যার গড় হচ্ছে 89, প্রথম 4টি সংখ্যারও গড় দেওয়া আছে সেটা হচ্ছে 87, শেষ সংখ্যাটি কত? বন্ধুরা 5টি সংখ্যা কিন্তু প্রথম 4টার দেওয়া আছে, এবার শেষ যে সংখ্যাটা সেটা জানা নেই, সেই সংখ্যাটাকে বের করতে হবে। কি করে বের করব দেখো, 5টি সংখ্যার গড় 89, সরি 89, সুতরাং বন্ধুরা 5টি সংখ্যার গড় যদি 89 হয় সুতরাং তাহলে কি হবে, 5টি সংখ্যার সমষ্টি কত? যদি গড়ের সাথে আমরা যে এককের সংখ্যা আছে সেটাকে যদি গুণ করি তাহলে কিন্তু আমরা পাঁচটি করা হয়, তাহলে কিন্তু পাঁচটি সংখ্যার সমষ্টি সেটা বের করতে পারবো। সেটাকে বের করি, 5 নং 45-এর 5, অর্থাৎ তাহলে পাঁচটি সংখ্যার সমষ্টি আমরা বের করে নিলাম। এবার আমাদেরকে চারটি সংখ্যার গড় এবং চারটি সংখ্যার গড় জানি, এবার চারটি সংখ্যার সমষ্টি বের করে নেব। তাহলে চারটি সংখ্যার গড় যদি 87 হয়, সুতরাং চারটি সংখ্যার সমষ্টি 87 গুণ 4, তাহলে চারটা সংখ্যার সমষ্টিও বের করে নিলাম। 4 সাতা 28-এর 8, হাতে 2, 4 আটা 32, 33, 34। তাহলে বন্ধুরা পাঁচটি সংখ্যার সমষ্টি অর্থাৎ পাঁচটা সংখ্যার যোগফল জানি এবং প্রথম চারটা সংখ্যার যোগফল সেটাও জানি। দুটো সমষ্টির প্রথম চারটা সংখ্যার থেকে যদি প্রথম পাঁচটা সংখ্যার যোগফলের থেকে যদি চারটা সংখ্যার যোগফলকে আমরা বিয়োগ করে দিই তাহলেই কিন্তু যেই সংখ্যাটা আমরা জানি না বা যেটা শেষের সংখ্যা সেটা কিন্তু আমরা বের করতে পারবো। লিখতে হবে যে পঞ্চম সংখ্যাটি হলো, দেখো এইভাবে করো, আমি পাশে তোমাদেরকে গুণ যোগ বিয়োগটা করেও দেখিয়ে দিচ্ছি। 4 4 5-এর থেকে 3 4 8কে বিয়োগ করতে হবে। 15 থেকে 8কে বিয়োগ করলে 8-এর পরে 9 10 11 12 13 14 15 7, এখানে হয়ে যাবে 13। 13 থেকে 4 বিয়োগ হলে 4-এর পরে 5 6 7 8 9 10 11 12 13 9 3 3 3 মিলে গেলে 0, অর্থাৎ 97। তো বন্ধুরা দেখো পাঁচটি সংখ্যার সমষ্টির থেকে প্রথম চারটি সংখ্যার সমষ্টিকে বিয়োগ করলে বিয়োগফল বেরোলো 97। তাহলে পঞ্চম সংখ্যাটি বা শেষের সংখ্যাটি হবে 97। এটাই হবে এই অঙ্কের উত্তর। নিচে জায়গা নেই তাই আলাদা করে লিখে দেখাচ্ছি না, তোমরা লিখবে, উত্তর লিখে লিখবে শেষের সংখ্যাটি হবে 97। তো বন্ধুরা এটা হলো আরও একটা গড়ের আরও এক রকমের একটা উদাহরণ। আশা করি আজকের এই দুটো অঙ্ক, দুটো উদাহরণ তোমাদের কাজে লাগবে, হেল্পফুল হবে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলে যাবে না। আমি অবশ্যই চেষ্টা করব এই ধরনেরই খুব সহজ সহজ এই সমাধানগুলো তোমাদেরকে দেখানোর এবং শেখানোর। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।